আসসালামু আলাইকুম সবাইকে, Chapai Village Cooking Vlog আপনাদের জানাই সাদর আমন্ত্রণ। আজকে আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের উপভোগ করার জন্য, উপভোগ দেওয়ার জন্য চলে এসেছি আমরা। এবং আমরা প্রতিনিয়তই তো রান্না বান্নার ভিডিও দেই, তো আজকে আপনাদের একটা অন্যরকম ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করবেন।
আপনারা দেখতে পাচ্ছেন তালের বিখ্যাত রস পাড়ার জন্য এক ভাই তাল গাছে উঠতেছে। আপনারা দেখতে থাকুন। ভিউয়ার্স, আপনারা দেখছেন এক ভাই তাল গাছে উঠেছে তালের রস পাড়ার জন্য। আমরা হঠাৎ করে দেখতে পেলাম, তাই নেমে তালের রস খাবো ভেবে নামলাম। আপনারা দেখতে থাকুন, এক ভাই গাছের উপরে। ভিউয়ার্স, আপনারা দেখছে দেখতে পাচ্ছেন ভাই তালের রস সংগ্রহ করে নিচে নামতেছে। আপনারা একটু লক্ষ্য রাখুন, এটা ভোলাহাট থানার প্রতিদিনের তালের রস সংগ্রহ করার দৃশ্য, যেটা আপনারা আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। ভাই একটু দেখি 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 দেখি, আমাদের একটু ব্লগিং চলবে তো। ওকে।
দর্শক, আমরা আজকে যে জায়গাটাতে এসেছি এই জায়গাটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ জেলার ভোলাহাট থানার তালপল্লী। তো আপনারা দেখতে পাচ্ছেন এই তালপল্লীতে এই জায়গাটা এমন একটা জায়গা যে জায়গাটাতে তালপল্লী নামে পরিচিত এবং এই তালপল্লীটাতে হাজার হাজার তাল গাছ, হাজার হাজার তাল গাছ রয়েছে। তো আমাদের এই যে এই তালপল্লীর যে একটা পরিবেশ, মনোরম পরিবেশ, এই পরিবেশে এই তীব্র গরমে মানে ঘোরাফেরা করতে খুবই ভালো লাগবে আপনাদের। তো আমাদের এই ভিডিওটা যারা যারা দেখছেন, যদি সময় পান ফ্যামিলি সহ আপনারা এই তালপল্লীতে আসতে পারেন সময় কাটার জন্য। দর্শক, আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গায় চলে আসছি। এই জায়গাটা হলো ভোলাহাট থানার বজরাটেক এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই পারে হলো আমাদের বাংলাদেশ আর নদীর ওই পারটা হলো ইন্ডিয়া। তো আপনাদেরকে ইন্ডিয়াটা দেখানোর চেষ্টা করব। দর্শক, আমরা আমাদের নৌকা ঠিক হয়ে গেছে, এখন আমরা নদীতে এনজয় করার জন্য নেমে পড়ব এবং আমরা যতটুকু পারি আপনাদের এই নদীর মাধ্যমে, এই নৌকার মাধ্যমে আমরা আপনাদেরকে বাংলাদেশ এবং ভারতের যে শেষ সীমান্ত, এই সীমান্তগুলো দেখানোর চেষ্টা করব। সুতরাং আমাদের সঙ্গে থাকুন এবং দেখতেই থাকুন। চলেন যাওয়া যাক। তো আমরা দেখতে পাচ্ছেন আমরা নৌকাতে উঠে গেছি এবং এই সাইডে হচ্ছে ইন্ডিয়া এই সাইডে বাংলাদেশ, আমরা একবারে নদীর মিডল পয়েন্টে আছি। এখন আমরা ইচ্ছা করলেই ইন্ডিয়াতে ঢুকতে পারবো, কিন্তু দুঃখের বিষয় আমাদের কাছে কোনো পাসপোর্ট নাই, ভিসাও নাই, এই কারণে আমরা ঢুকতে পারছি না এবং এখানে ইমিগ্রেশনের কোনো ব্যবস্থাও নাই। সুতরাং এখন আমরা যদি ইন্ডিয়ায় যদি ঢুকি তাহলে আমাদের আমরা কট খেয়ে যাব।
বাংলাদেশে যে একবারে শেষ শেষ সীমানাতে, এটা বললেই চলে যে এরপরে আর ইন্ডিয়ার বর্ডার, এবং নদী পার হয়ে এক কিলোমিটার মতো জায়গা বাংলাদেশের আছে। এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। খুব বেশি সময় না, আমাদেরকে রেস্ট্রিকশান আছে, দশ মিনিটের ভিতরে এখান থেকে বের হতে হবে। তো দেখতে পাচ্ছেন এটা এগুলো সব বাংলাদেশের মানুষের সব চাষাবাদি জমি, এবং ওই পারটা হচ্ছে ইন্ডিয়া, এবং ইন্ডিয়ার বর্ডারটা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা অনেক কষ্ট করে ম্যানেজ করে আর কি বিজিবিকে ম্যানেজ করে আমরা আসার চেষ্টা করেছি এখানে, শুধু আপনাদের জন্যই, আপনাদেরকে দেখানোর জন্য। আসলে এই ভিডিওগুলো দেখতে অনেক ভালো লাগে। যারা শহর অঞ্চলে আছেন তারা তো এই ভিডিওগুলা দেখতে পান না, আমাদের চ্যানেলে হয়তো বা এই ভিডিওগুলা আরও বেশি বেশি দেখতে পাবেন আশা করছি। এবং দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশের কৃষকগুলা এখানে সব টমেটো চাষ করতেছে, টমেটো চাষাবাদ। ভাই, এগুলা জমি কি আপনাদের নিজস্ব? এগুলা
জি ভাইয়া, আমাদের
কত বিঘা আছে এখানে?
এখানে মানে ছ বিঘা করে হবে এক একজনের।
ও, এখানে বাংলাদেশের জমি কতটুকু এখান থেকে?
এই যত দূর চোখ যাচ্ছে ওই মানে নদী, এই নদীটা চলে আলো মানে আমরা ইন্ডিয়া যতদূর না ঢুকেছি এটা গোটা পুরো বাংলাদেশের।
হুম, ও, আপনাদের বিজিবি এখানে কিছু বলে না বা বিএসএফ এখানে কিছু বলে না?
বিএসএ যদি কেউ ঘাস ওপারে কাটতে যায় তবে নেমে আসবে, নাহলে নেমে আসবে না।
তো দর্শক মণ্ডলী, আমরা অনেক কষ্ট করে আপনাদের সামনে এই ভিডিওগুলো উপস্থাপন করি এবং সামনে আরও উপস্থাপন করব। আমাদের এই ভিডিওগুলো কেমন লাগে আপনারা কমেন্টে সবাই জানাবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাপোর্ট করবেন, যাতে করে আমরা আপনাদের এই ভালো ভালো যে ভিডিওগুলো আছে এই ভিডিওগুলো যাতে মানে সামনে আরও আপনাদের উপহার দিতে পারি। এই জন্য আমাদেরকে আপনারা সবাই সাপোর্ট করবেন। আজকে তাহলে এ পর্যন্তই। আগামী নেক্সট ভিডিওতে যে কোনো একটা টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।